তো hi YouTube family, welcome back to my channel Rohan Rider. বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অবশ্যই অনেক অনেক ভালো আছো। ফের চলেছে একটা নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে দেখতে পাচ্ছ। এখন আমরা যাচ্ছি ভাই ঘোষবাড়ি। আজকে আমরা ঘোষবাড়ি ভিজিট করবো, আর জানি না ঘোষবাড়ি কি আছে না আছে। আজকে ফার্স্ট টাইম আমি যাচ্ছি, আর আমার সাথে ভাই আছে দেখতে পাচ্ছ রাহুল।
Hi guys.
এখন সামনে এখনো দুজন আছে, ওরা চলে গেছে আগে, তবে আমরা একটু পিছিয়ে গেছি। চলো কোনো ব্যাপার না, আমরা ধরে নেবো ওদেরকে। তবে ফার্স্ট টাইম আজকে আমরা ঘোষবাড়ি যাচ্ছি, জানি না কোনো কি আছে না আছে। তোমাদেরকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা। আর আমরা কোন রুট দিয়ে যাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ গাইড করে দেবো। আর চলো দেখা হচ্ছে মোটোব্লগ সেটআপে। আর যা যা চ্যানেলে নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। চলো দেখা হচ্ছে মোটোব্লগ সেটআপে।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছি এখন মোটোভ্লগ সেট আপে চলে এসেছি। এখন ভিডিওটা রানিং করলাম সবে। এখন আছি আমরা, গেস করো আমরা কোথায় আছি। ক্যামেরাটা ছিল না বলে ভিডিও করতে পারি না। আজকে ফাইনালি ক্যামেরাটা হাতে চলে এসেছে, ওবি গোপ্রো হিরো টুয়েলভ। ভাই সাহাব সেই লাগছে, সেই খুবই ভালো লাগছে ভিডিও করতে। আর কি বলবো, ভিডিও করতে ভালো লাগবে না কেন, এতদিন পর বার হয়েছে আজকে। আবার আজকে যাচ্ছি ফার্স্ট টাইম ঘোষবাড়ি। জানি না ওখানে কেমন কি দেখতে পাবো, তবে অনেকে ভিডিও করছে, অনেকে গিয়েছে ওখানে, তাই ভাবলাম আমরা একটু যাই, গিয়ে ওখানে একটু ঘুরে আসি, দেখি জায়গাটা কেমন লাগে। আর তোমাদের হয়তো জানো তো রবিবারে একটা করে শর্ট মানে একটা করে ভিডিও তো দেয়, তবে আজকে ভিডিও দিতে পারছি না কারণ আজকে রবিবার বার হয়েছে আজকে আমরা, ঠিক আছে। আর ভিডিও কোনো স্টক নেই আমার কাছে আপাতত, তো ভাবলাম একটু লেট হবে। ফার্স্ট টাইম মানে ভিডিওটা কন্টিনিউ করলাম, এখন দেখি কতদূর কী হয়। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কারণ ক্যামেরাটা তো পেয়ে গেছি। মেন অসুবিধা হচ্ছিল ক্যামেরার জন্য, তবে ক্যামেরাটা এখন হাতে পেয়ে গেছি, কোনো অসুবিধা নেই। চলো ভাই সাহাব, গোপ্রো হিরো টুয়েলভ দিয়ে এখন ভিডিও করছি ভাই, সেই লাগছে, খুবই ভালো লাগছে। তবে আগের মতো মানে ক্যামেরা সমস্যা না হলে ভালো হয়, তবে দেখি সমস্যা তো হবার কথা না, যেহেতু একটু আগের থেকে মেহেঙ্গা ক্যামেরা, এটা দামি। চলো দেখা যাক ঘোষবাড়ি কি আছে, সম্পূর্ণভাবে তোমাদেরকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব যতটুকু আমার সাধ্য থাকবে। এখন ফার্স্ট টাইম আমিও যাচ্ছি, চলো দেখি। এখন এই রাস্তা অনেকটা দিন পর আসলাম, কেন এদিক দিয়ে যাওয়া হয় না। এখন যাবো আমরা সোজা বসিরহাট, এটা দিয়ে উঠবো মাটিয়ায় উঠবো, মাটিয়া থেকে সোজা বসিরহাট উঠবো একদম। এইটা আমাদের সব থেকে সুবিধা, আর বলতে পারো এটাই আমাদের সব থেকে ভালো রাস্তা। ওইদিকে রাস্তা একটু খারাপ আছে, নাহলে ওইদিক দিয়ে যাওয়া যায়, তবে এটা আমাদের সবথেকে শর্টকাট হবে আর কি। তা মোটামুটি সত্তর পঁচাত্তর কিলোমিটার রাস্তা আছে।
जली ना तेरी भी जली ना।
খুবই ভালো লাগছে ভাই, মনের মধ্যে আনন্দ আনন্দ ফিল হচ্ছে ভাই। নতুন ক্যামেরা দিয়ে ভিডিও করছি মানে অবশ্যই তো ভালো লাগার কথা। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা আছি বসিরহাট রোড, ঠিক আছে? এখান থেকে সিধা এখন যেতে হবে। চলো যাচ্ছি এখন, গাড়ি তো চলছে আপন গতিতে। এখন জানি না এখনো সামনে কতটা রাস্তা বাকি আছে আমাদের, কারণ আজকে আমরা ফার্স্ট টাইম ভিজিট করছি। চলো দেখা যাক কেমন লাগে। উফ, সেই লাগছে, সেই ফাটাফাটি একদম, খুবই ভালো লাগছে। অনেকটা দিন পর এভাবে একটু বাইরে বার হলাম। বাইরে বার হলে কারই না ভালো লাগে ভাই। আমার তো গাড়ি চালাতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসি আমি রাইড করতে, তো কোনো কথাই হবে না। চলো দেখা যাক সামনে গিয়ে আরো কিছু তোমাদেরকে দেখার সুযোগ আছে। ছাপড়ি রাইডার সাথে দেখা হলো, ছাপড়ি রাইডার গাইজ ক্যামেরাটা দেখে কি করছে দেখো। ও ভাই সাব, ও নিজেকে খুব রাইডার ভাবছে, বড় রাইডার ভাবছে। ছাপড়ি রাইডার সামনে চলে গেল ভাই। এই ক্যামেরা দেখেছে ভাই, কি বলবো, নিত্য নতুন কায়দা দিচ্ছে খালি, নিত্য নতুন কায়দা দেবে, কায়দা দিচ্ছে। চলো চলো কোনো কথা হবে। ও খালি পিছন ফিরে দেখছে। চেনাশোনা রাস্তা না, ওই জন্য গাড়ি আমি ওভার স্পিড করছি না। কেন আমার নিজস্ব চেনাশোনা রাস্তা হলে ওর গার্লফ্রেন্ডও দেখাচ্ছে, ও তাকাচ্ছে ভাই। মানে যেমন ছাপড়ি রাইডার সেমন ছাপড়ি গার্লফ্রেন্ড ভাই সাব কি বলবো তেরি সেই দিচ্ছে তো। বন্ধুরা এখন বসিরহাট কলেজ চলে আসলাম। এখন বসিরহাট যে রোডটা আছে, রোডটা ধরে একভাবেই চলছে এখন। এখন বসিরহাট কলেজ পার করলাম। টাকি হাসনাবাদ, ঠিক আছে, এই রাস্তা সোজা চলে যাচ্ছে। যারা যারা যেতে চাও একদম ওখান থেকে, মানে বসিরহাট যে তোমার কলেজ আছে, কলেজ থেকে ডান দিকে এ রাস্তা একদম সোজা। এই যে সামনে এসে গেছে দুজন, এরা গ্ল্যামার নিয়ে আছে। ভার্সান ফোর দেখেছে বন্ধুরা ভাই, টোটো টোটো ভাই। আমার একটা সাজেশন আছে, আমরা ভূগোলে পড়েছি যে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। তবে এখনকার সময় মনে আছে দু হাজার পঁচিশে আমি একটা পোস্ট পড়েছি, এটা আমার নিজের কথা না, পড়েছি, তাই সেই কথাটা শুনে খুবই হাসি পেয়েছে, আর সেই কথাটা তোমাদেরকে শেয়ার করি। এক ভাগ স্থল আর নিরানব্বই ভাগ টোটো।
বলেন কি?
দেখো টোটো টোটো যেদিকে তাকাবে টোটো, মাথা খারাপ। আর এত বাজে এক্সপিরিয়েন্স ওদের পিছনে থেকে মানে নিজেদেরকে হয়েছে, যখন তখন ইন্ডিকেটার না দিয়ে ঢুকে দেয় গাড়ি। কিছু বলতে গেলে বলবে না দোষটা আমার, কখনোই স্বীকার করবে না, বলে দোষটা তোর। তবে যতটা ঘুরে দেখানো সম্ভব হবে নিজের কাছে ততটা ঘুরে তোমাদেরকে দেখাবো যে ঘোষবাড়িতে কী কী আছে আর কোথায় কী হলো না হলো, সব কিছু ভিডিও ডিটেলসে থাকবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর বিকেলের টাইমে ওয়েদারটা খুব সুন্দর, ভাবছিলাম বৃষ্টি আসবে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আসলো না, খুবই ভালো লাগলো। গোপ্রো টেন ছিল, এখন গোপ্রো টুয়েলভ নিয়ে ভিডিও করছি, ভীষণ ভালো লাগছে, ভীষণ হ্যাপি। আর তোমরা যেভাবে সাপোর্ট করছো প্রত্যেকটা ভিডিওতে, ওইভাবে সাপোর্ট করতে থাকো আমাদেরকে, তাহলে ভিডিও বানাতে বেশি বেশি উৎসাহিত পাই আমরা, আর ভিডিও বানাতে বেশি ভালো লাগে। তবে এইটুকুই বলবো, যেভাবে সাপোর্ট করছো প্রত্যেকটা ভিডিওতে ওইভাবে সাপোর্ট করো। প্রত্যেকটা মানুষের স্বপ্ন, স্বপ্নের বাইক নিয়ে স্বপ্নের মানে কিছু কিছু জায়গায় গিয়ে একটু হানা দেবে। ফাইনালি আমিও হানা দিতে চলে এসেছি আমার স্বপ্নের জায়গায়, খুবই ভালো লাগে। আর বসিরহাট যে কলেজ আছে, কলেজটা পার করে ডান দিকে যে রোডটা আছে ওই রোডটা ধরে নেবে, ঠিক আছে? ঘোষবাড়ি রোড যেটা টাকি, ঘোষবাড়ি রোড বলতে যেটা টাকি, এই রাস্তাটা টাকি যাচ্ছে, হাসনাবাদ যাচ্ছে, সব কিছু আর কি, ঠিক আছে? আরও সামনে গেলে টাকি, ঠিক আছে? আমরা যাবো ঘোষবাড়িতে, তো আমরা ঘোষবাড়িতে থেকে থেমে যাব। আর ঘোষবাড়ি পার করে আরও সামনে গেলে ওদিকে টাকি পাওয়া যাবে। তো আমরা টাকি এখন যাচ্ছি না, টাকি নেক্সট টাইম আসা হবে, কেন একদিনে তো দুটো ভিডিও করা কমপ্লিট খুবই একটা অসম্ভব ব্যাপার। চলো যাওয়া যাক, আমরা খুব কাছাকাছি আছি ঘোষবাড়ির। ইচ্ছা আছে সামনে একটা রাইড করবো, সেই রাইডে তখন টাকি আসবো, তোমাদেরকে ভিডিও দেবো, সমস্যা নেই। আজকে ঘোষবাড়িটা কমপ্লিট করে নিই, কেন টাইম ভীষণ মানে শর্ট, নাহলে আজকে টাকি যেতাম। বন্ধুরা ঘোষবাড়ি ফাইনালি আমরা চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন এখানে ভীষণ বেশ ক্লাউড দেখতে পাচ্ছি, ভালোই ক্লাউড আছে এখানে। আমাদের টিম টিমমেট পিছনে আছে, তার জন্য আমরা একটু ওয়েট করছি এখানে, কারণ এখান থেকে আমরা একসাথে এন্ট্রি করব। সেই ঘোষবাড়ি ভাই ঢুকে গেছি ফাইনালি, দেখতে পাচ্ছি ভাই। এখানে দেখো লেখা আছে গাড়ি, ঠিক আছে, পিক আপ আওয়াজ বেশি হলে পাঁচশো টাকা জরিমানা। এই দুজন দাঁড়িয়েছে, বলছে ভীষণ কেলাবে নাকি।
ফ্রি পার্কিং ভাই, সেই লেভেলে তো ফ্রি ফ্রি পার্কিং মানে গাড়ি নিয়ে ঘোরা যাবে। তোমরা চলে আসো ঘোষবাড়ি, চলে আসো। ফাইনালি এন্ট্রি নিয়ে নিলাম, চলো খুবই ভালো লাগছে ভাই সাহাব, কি বলবো। ঘোষবাড়ি দেখার কি আছে দেখো, এই জল আছে ভাই সাহাব। ঘোষবাড়ি শপিং মল আছে, খুবই ভালো লাগছে তো। ঘোষবাড়ি শপিং মল, এখানে এসে তোমরা কেনাকাটা করতে পারবে ভাই। সকলের বাড়ি ঘোষবাড়ি ভাই, ফাইনালি সেই জায়গাটা চলে এসেছি, দেখতে পাচ্ছ সকলের বাড়ি ঘোষবাড়ি, যেটা বড় বড় লাল অক্ষরে লেখা আছে, খুবই ভালো লাগছে, ঠিক আছে, ফ্যান্টাস্টিক, ঠিক আছে। চলো একটু ওদিক দিয়ে ঘুরিয়ে নিয়ে তোমাদের দেখায়। এটা হচ্ছে ঘোষবাড়ির শুটিং স্পট, এখানে শুটিং হয়, যে ঘোষবাড়ি যেখানে শুটিং হয় আর কি, দেখতে পাচ্ছ। এটাকেই বলে ঘোষবাড়ি নাকি ভাই। ঘোষবাড়ির বাইক নিয়ে ঘুরতে হবে খালি এখানে ভাই। এখানে কি আছে? শুরু বাইকে শোরুম পর্যন্ত আছে ভাই, বাসের মধ্যে বাথরুম, মানে নিত্য নতুন নিত্য নতুন জিনিস দেখতে পাচ্ছি এখানে এসে, ঠিক আছে। এর মধ্যে কি নেই, সব কিছুই আছে ভাই। ভীষণ একটা বড় এরিয়া, এখানে সব কিছু আছে, দেখতে পাচ্ছি আমরা। তোমরা দেখতে থাকো ভিডিওতে, ঠিক আছে, সাথে থাকো তোমরা, সব কিছু দেখতে পাবে ভাই। ভীষণ বড় এরিয়া এটা। হ্যাঁ, এটা একটা মেলা মতো আর কি, বাইক নিয়ে ঘোরার জন্য মানে বেস্ট আর কি। রাইডার বন্ধুরা দেখেছো, ছোট্ট একটা ফ্রেন্ড বললো রাইডার। তো ফাইনালি বন্ধুরা ঘোষ বাড়ি, ঘোষ বাড়ি ভাই, এটাকে বলে ঘোষ বাড়ি। অনেক কিছুই আছে এর মধ্যে, ছোট ধাওয়া আছে এখানে, ধাওয়ায় বসে চা পানি খেতে পারবে তোমরা এখানে। বাইপাস ধাওয়া, ধাওয়াটার নাম আর কি। খুবই ভালো লাগছে, সবাই দেখছে আর খুবই ভালো লাগছে যখন দেখছে ওরা। অসাম অসাম। তো ফাইনালি বন্ধুরা অনেকটা জায়গায় ঘুরছি, তোমরাও ভিডিওটা দেখো যে কোন কোন জায়গায় যাচ্ছি আমরা। নির্জনে, এখানে যে পার্কটা বাড়িটা করছে এখানে নির্জনে। ভাই সাহাব কত বড় এটা গির্জা, ভীষণ বড়, নতুন মনে হচ্ছে বানিয়েছে এটা।
তাহলে একটু ল্যান্ডফল করি আমরা।
এত বড় গির্জা ভাই সাহেব, এখানকার খালি ক্রাউডটা দেখো, অনেক সুন্দর, অনেক বড়, ঠিক আছে। এখানে ভিডিও শুট করছে সবাই, পনেরো আগস্টের ভিডিও, যাতে ওই দিন ওরা দিতে পারে পনেরো আগস্টের যে ভিডিও সবাই চায় আর কি। আমরা পনেরো আগস্ট রাইড করবো আজাদিন ধাবায়, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি এরা সব ভিডিও করছে এখানে পনেরো আগস্টের জন্য, প্রিপারেশন নিচ্ছে আগে থেকে। আর দেখতে পাচ্ছ সেই প্রিয় ঘোষবাড়ি, যেটা দেখেছি ভিডিওতে, সেটা সামনাসামনি আজকে পর্যবেক্ষণ করলাম। খুবই ভালো লাগছে আর খুবই ভালো, মানে কি বলবো, সব কিছুই দিশাহারা আর কি। চলো অনেকটাই কিছু দেখেছি তোমাদেরকে, আর কি বলবো, আমার গাড়িটা বারে বারে খালি ইঞ্জিন কুলিং চলছে। খুবই ভালো লাগছে এখানকার বন্ধুদের সাথে সব অনেকে দেখলাম, ঠিক আছে, সব ভিডিও করছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আমাদের গাড়িটা দেখতে পাচ্ছ এখানে আছে। ভাই এই স্বপ্নের গাড়িটা নিয়ে কোথায় কোথায় চলে আসলাম আমরা। সত্যি গাড়িটা নিয়ে ভীষণ হ্যাপি, ভীষণ খুশি আমি যে গাড়িটা নিয়ে খুবই ভালো কাজ করেছি আমি, কেন এটার জন্য আমি সব কিছু করতে পারছি, এটার জন্য আমি সব কিছু, ঠিক আছে। নাহলে আমার কোনো চেনা পরিচয় কেউ থাকতো না, কেন আমাকে চেনে এই মাত্র এই গাড়িটার জন্য, ঠিক আছে। তো খুবই ভালো লাগছে। চলো বন্ধু কেমন আছো বলো? বন্ধু লজ্জা পাচ্ছে, তো একটু হ্যালো করে দাও, হ্যালো করে দাও, একটু হ্যালো করে দাও। খুবই ভালো লাগলো, ঠিক আছে।
ওই যেমন তেমন না, ইউটিউবার।
এই যে গির্জাটা এখন দেখালাম তোমাদেরকে, এই গির্জাটা কত বছর ছিল না, যেটা আমার খালু বলছিল আর কি, এসেছে আগে, এবছর এটা হয়েছে নতুন। এখানে ধাবা আছে দেখতে পাচ্ছ, বাইপাস ধাবা, সব একটা একটা লেখা আছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে, যাদের যেদিকে ভালো লাগে সেদিকে গিয়ে তোমরা মানে এখানে সব রিলস বানাচ্ছে দেখো বন্ধুরা, খুবই ভালো আর খুবই ভালো লাগছে এখানে এসে। একটা পার্ক মতো আর কি, পুরোটায় পুরো জায়গাটা জুড়ে একটা পার্ক মতো, অনেকটাই বড় জায়গা। এখানে সবাই এসেছে, সবাই মজ করছে, সবাই ভালো লাগছে, সবাই মোটামুটি আছে, ঠিক আছে। আর খুবই ভালো লাগছে জায়গাটা এসে। দেখতে পাচ্ছ এখানে মোটামুটি মোটরসাইকেল খেলা দেখানো হয়, এখানে মোটরসাইকেলের খেলা দেখানো হয়। এখানে ব্রেক ডান্স আছে ভাই, ট্রেন আছে, ছোট বাচ্চাদের জন্য আছে সব কিছু। খুবই ভালো লাগলো ঘোষবাড়ি এসে। আর নতুন নতুন লোকেদের সাথে পরিচিত হয়নি, কিন্তু দেখলাম মুখ সবার আর কি, খুবই ভালো লাগলো। এখানে বাচ্চাদের সুইমিং পুলে গাড়ি চালানো আছে, দেখতে পাচ্ছ তোমরা। ভাই এরিয়াটা কিন্তু ভীষণ বড় এরিয়া, ঠিক আছে। আর এখনো তৈরি হচ্ছে, এর এর ভিতরে এখনো তৈরি হচ্ছে, এখন তো সবে শুরু, এখন অনেক কিছুই বাকি ভিতরে দেখানো। তো চলো গিয়ে দেখি, তোমাদেরকে একটু দেখাই। একটা মানে এ দেখো আর্ট, দেখো আর্টটা খুব সুন্দর, ও মাই গড খুবই সুন্দর। এটা হচ্ছে ঘোষবাড়ির কিছু মুহূর্ত, ঠিক আছে। এটা একটু পিকচার তুলে নিই, কেন খুবই ভালো লাগছে।
একটা ফটো তুলে নিলাম। তৈরি হচ্ছে মানে অনেক কিছুই কাজ করছে, অনেক কিছুই তৈরি হচ্ছে নতুন করে আর কি, অনেক কিছুই হবে এর ভিতরে। আর তৈরির কোনো শেষ নেই, মানে এমনি তো ফেমাস হয়ে গেছে, তারপরেও অনেক কিছুই এখনও তৈরি হচ্ছে ভিতরে, অনেক কিছুই। এখানে অ্যাকোয়ারিয়াম আছে মাছের জন্য, সব কিছু। ঘোষবাড়ি মানে নিত্য নতুন মানে প্লেস দেখতে পাচ্ছি ভিতরে এসে, কারণ ফার্স্ট টাইম আমি আসলাম, সব কিছু আমার কাছে অজানা। তবে যা দেখছি তোমাদেরকেও দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। খুবই ভালো লাগলো ঘোষবাড়ি এসে, ভিডিওগুলো মানে ঠিক সময় মানে এন্ট্রি নিতে পেরেছি। আর এখানে এন্ট্রি কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি, ঠিক আছে? কোনো বাইক পার্কিং লাগে না, ফ্রি সব কিছুই দেখতে পাচ্ছ।
খুবই ভালো লাগছে এখন দেখতে পাচ্ছ পাপড় খাচ্ছি ঘোষবাড়ি এসে আমরা, নুবন ক্যাফে, ঠিক আছে? এখানে আছি আমরা, চা খাচ্ছি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এখানে ক্লাউড হেভি, এখন সন্ধ্যার পরে ভীষণ লোকজন যাওয়া আসে। ভাই সেই লাগছে, সেই ফিলিংস এখন কি বলবো, খুবই ভালো লাগছে। এখানে সব স্কেটিং করছে, সব বাচ্চারা দোলনা চড়ছে এখানে। আর সন্ধ্যের পর অটোমেটিক লোক আসছে, দেখো এখানে ভীষণ ক্লাউড, এখানে অটোমেটিক লোকজন যাওয়া আসা করছে। সন্ধ্যা পরে বেশি ভিড় হচ্ছে এখানে আর কি। আমরা আছি দেখতে পাচ্ছ, সবাই এখানে বসে একটু আড্ডা মারছে এখানে বসে, দেখতে পাচ্ছ, খুবই ভালো লাগছে। আর ভালো লাগবে না কেন, ঘোষবাড়ি বলে কথা।
এই বড় পুকুর যেটা ভিডিওতে দেখেছি তোমাদের মাঝখানে, ঠিক আছে? এটা মাঝখানে, এটা সাইডে পারে প্রথমে একদম, আর ভিতরে তো অনেকটা জায়গা আছে, এরিয়া আছে, তাই এটা মাঝখানে বলবো না। আর বাড়ি ঘোষ বাড়ি, ঠিক আছে? দেখতে পাচ্ছ খুবই ভালো লাগছে। আর আমার গাড়িটা সেই এখানে আছে, দেখতে পাচ্ছ। ফাইনালি বন্ধুরা একদম সেই ফিলিংস লাগছে, খুবই ভালো। আর কি বলবো, তোমরা এখানে আসো, ভিজিট করো, দেখো জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগলো। আর দেখার কোনো শেষ নেই ভিতরে, দেখার অনেক কিছুই আছে, ঠিক আছে? আর আমরা এসেছি, দেখতে পাচ্ছি এই যে আমাদের তিনজন আছে টিমমেট, ঠিক আছে? ওটা আমার ভাই আছে, এটা বন্ধু আছে, ওটা আমার মেসোমশাই আছে, ঠিক আছে?
আর খুবই ভালো লাগলো এখানে এসে। আর চলো আরও তোমাদেরকে অনেক কিছুই দেখানো বাকি আছে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ঘোষবাড়ি, সেই ফেমাস জায়গা যেটা আমি ভিডিওতে দেখেছি, এখন ফাইনালি চলে আসলাম। তোমাদেরকে ভিডিওতে কম বেশি অনেক কিছু দেখিয়েছি। আর তোমাদের যদি ঘোষবাড়ি যে ভিডিওটা আমি করেছি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। আর দেখতে পাচ্ছ সকলের বাড়ি ঘোষবাড়ি এখানে লেখা আছে। এখন ফাইনালি আমরা ভিডিওটা মানে ঘুরে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর যে মেন পুকুর মতো আছে যেটা জল আছে, ঠিক আছে, তো ওইটা ভাবছিলাম মাঝখানে, কিন্তু মাঝখানে এটা প্রথমের দিকে পড়ে, আর ভিতরে অনেকটাই জায়গা আছে। ফাইনালি ঘুরে ঘুরে দেখিয়েছি তোমাদেরকে, দেখতে পারবে। বাইক নিয়ে ঘুরছি আমরা, হেঁটে না। আর এখানে কোনো কস্ট বা কোনো কিছু লাগে না, ফ্রি, ঠিক আছে। তোমরা ভিতরে আসো, বাইক নিয়ে ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই। তবে বাইক নিয়ে কোনো মানে র্যাপ ফ্যাপ এসব কিছু দেওয়া যাবে না, দিলে পাঁচশো টাকা জরিমানার সামনে গেটে লেখা আছে। আর গাড়ি নিয়ে বেশি ওভার স্পিড করা যাবে না, ভিতরে আস্তে আস্তে ঘোরো, মানে কোনো সমস্যা নেই। ভিতরে সব কিছু এভরিথিং সব কিছুই আছে, কোনো জিনিসের কমতি নেই, সবজি দোকান থেকে শুরু করে সব কিছুই আছে, আর নাম বলতে পারছি না, তবে এইটুকুই বলবো। আর এই জায়গাটা এসে আমার ভীষণ ভালো লেগেছে। তো আজকে ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়, নেক্সট কোনো ভ্লগে। তত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখানে আসতে চাও, মেন রুট যেটা হচ্ছে বসিরহাট রোডটা ধরে সোজা চলে আসতে পারবে, সমস্যা নেই। বসিরহাট কলেজ পার করে তারপরে বাঁদিকে একটা রাস্তা নেমে যাচ্ছে, সরি ডান দিকে, যেটা টাকির রাস্তা, যেটা ওই সোজা টাকি যেতে পারবে। আমরা যেখান থেকে নামলাম, আমরা এখন আছি ঘোষবাড়ি। এই ঘোষবাড়ি ফেলে রেখে আরও মোটামুটি দশ থেকে বারো মিনিট গাড়ি চালালে টাকি পৌঁছে যাবো আমরা। তবে টাকি এখন আমরা যাচ্ছি না কেন, ওয়েদারটা ভীষণ খারাপ, ঠিক আছে, এই কারণে টাকি যাচ্ছি না আমরা। আর টাকির ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদেরকে দিতে পারবো, আর ইচ্ছা আছে দেওয়ার, মানে ইচ্ছা আছে নেক্সট রাইড আমরা টাকি করবো। তবে তোমরা ভিডিওটা অনেক অনেক ভালোবাসা দিও, যা যেরকম প্রত্যেকটা ভিডিওতে ভালোবাসা দিচ্ছ। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট ব্লগে। ভালো থেকো, টাটা, বাই বাই।